আসসালামু আলাইকুম। ঘরে থাকা মশলা সাধারণ বয়লার মুরগি দিয়ে খুবই টেস্টি বিরানি ভাত রান্না করব, সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে দুই কেজি ওজনের একটা বয়লার মুরগি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ, লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আমি মুরগির পিসগুলো বড় বড় করে কেটে নিয়েছি, বিরিয়ানি ভাত রান্না করব তাই একটু বড় করে কেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণে কড়া তাতিয়ে নিয়েছি। খুব ভালো করে কড়াইটা তাতিয়ে নিতে হবে, তা না হলে চিকেনের পিস কড়াই লেগে যাবে। এই জন্য তেল সহ কড়াই খুব ভালো করে তাতিয়ে নিতে হবে। এতে করে একটা চিকেনের পিসও কড়াই লাগবে না। চুলা লো আঁচে রেখে আমি সব চিকেনের পিসগুলো খুব ভালো করে ফ্রাই করে নেব। খুব ভালো ফ্রাই হলেই বিরিয়ানি ভাত রান্না টেস্টি হবে। এভাবে করে চারি সাইডে তেল আমি ছড়িয়ে দেব। চুলা অবশ্যই লো আঁচে রাখতে হবে, তা না হলে ওপর থেকে একটা কালার চলে আসবে, ভিতর থেকে হবে না। এই জন্য চুলা লো আঁচে রেখে সব চিকেন পিসগুলো আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। আমি কিন্তু হলুদ দিইনি, আমি তো বিরিয়ানি ভাত রান্না করব, এই জন্য হলুদটা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ পোলোয়ার চাল, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু পানি ছাড়িয়ে শুকিয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এভাবে করে উল্টিয়ে দেবো, দুই পাশে উল্টি পাল্টিয়ে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব। দুই পাশে উল্টানো পাল্টানো করে ফ্রাই করা হয়ে গেলে এইভাবে করে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নেব। এভাবে করে আপনারা রোস্ট রান্না করতে পারেন, আমি যেভাবে ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। এভাবে করে মাঝখানে ফাঁকা করে দিয়ে আমি বিভিন্ন রকমের মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মাঝখানে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এই সাইডে পেঁয়াজও ভাজা হবে আর ওই সাইডে মোর চিকেনের পিসগুলো খুব ভালো করে ফ্রাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। দিয়ে দিচ্ছি ওপর থেকে যতটুকু কাঁচা মরিচ লাগবে আমি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো, আদা বাটা, জিরা বাটা, চারটা এলাচের ফল বাটা, স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মাঝখানে এইভাবে করে সব চিকেনের সঙ্গে মশলা খুব ভালো করে আর একটু ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, খেতে দুর্দান্ত টেস্ট হবে। এভাবে আপনারা বাসায় বিরিয়ানি ভাত, রোস্ট রান্না করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দেড় গ্লাস পরিমাণ পানি।
অল্প পানি দিয়ে কষিয়ে নেব, কারণ আমি ফ্রাই করে নিয়েছি, এইদিকে হাফ সিদ্ধ হয়ে গেছে, পানি ফুটে উঠছে। এই পর্যায়ে মেটে রেখে দিয়েছিলাম, মিটেটা অ্যাড করছি, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ বাটা, দশ বারোটা গোলমরিচ এভাবে করে বেটে চিকেনের সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবঙ্গ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কষানো হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে নেয় ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়া দিতে থাকবো।
পানি পুরো শুকিয়ে গেছে। এই পর্যায়ে অল্প করে পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ফুটে উঠছে। এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণে দারুচিনি বাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথম পর্যায়ে দারুচিনি দিইনি, রান্নার শেষে দারুচিনি অ্যাড করেছি। হয়ে গেছে রান্না। একে একে সব পিসগুলো আমি উঠিয়ে নিচ্ছি, সবগুলাই উঠিয়ে নেব। এভাবে করে আপনারা বাসায় বিরিয়ানি ভাত রান্না করবেন খুবই সহজে, এক্সট্রা পাত্র পাল্টানো লাগবে না, একই পাত্রেই আপনারা বিরিয়ানি ভাত রান্না করে সেরে ফেলবেন। এই যে উঠানো হয়ে গেছে, নিচে যে ময় মশলাগুলো আছে আমি এই মশলাগুলো আর উঠাবো না। এই মশলাইতে আমি পোলার চাল ভেজে নেব। পোলার চাল ভেজে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। হাইটে রাখা যাবে না, চুলা অবশ্যই লো আঁচে রেখে পোলার চাল ভেজে নিতে হবে। একটা শনশন শব্দ হলে বুঝতে হবে পোলার চাল ভাজা হয়ে গেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন পর্যায়ে আপনারা চুলার চালটা নামিয়ে নেবেন। দেখুন আমার শনশনা একটা শব্দ হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো পোলার চাল। দেখুন রাইস কুকারে আমি পানি ফুটাতে দিয়ে দিচ্ছি। যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি আমি ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা চাল দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ফুটে উঠলে এই বিভিন্ন রকমের মশলা অ্যাড করব। দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এই পর্যায়ে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা বাটা। আপনারা এভাবে রাইস কুকারে বিরিয়ানি ভাত রান্না করতে পারেন খুবই সহজে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এলাচ বাটা, দারুচিনি বাটা, গোলমরিচ বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে নাড়াচাড়া দেওয়ার পর ফুটে উঠছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এই চিনিটা দিলে একটা পোলাও ভাতের যে পানসে ভাব সেটা চলে যায়, পানি পানি ভাব থাকে সেটা চলে যায়, খেতে দারুণ লাগে। ফুটে উঠছে। এই পর্যায়ে আমি চিকেনগুলো অ্যাড করব। দিয়ে খুব ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো মিশানো হলে টেস্ট হবে খুবই দারুণ। দেখুন হয়ে গিয়েছে, খুবই দারুণ ঝরঝরা হয়। রাইস কুকারে বিরিয়ানি ভাত রান্না করলে, পোলাও ভাত রান্না করলে খুবই দারুণ ঝরঝরা হয়ে থাকে। বিরিয়ানি ভাত রান্না হয়েছে। আপনারা বাসায় একবার হলো এইভাবে খুবই সহজ টেকনিকে টেস্টি বিরিয়ানি ভাত রান্না করতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি বেরেস্তা, ভেজে রাখা পেঁয়াজ দিয়ে। কি দেখতে পাচ্ছেন খুবই দারুণ হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।